বলো বলো, এই যে গুড মর্নিং বলো আগে বন্ধুদের, গুড মর্নিং বলো। চিনি চিনি গুড মর্নিং বলো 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 বন্ধুদের। এই যে বন্ধুরা সবাই তোমার লাইভ দেখছে। এ বাবা কীরকম করছে, পাগলামো করছে। দেখো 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 চিনি, এই দেখো, দেখেছো চিনি, চিনি, এই যে গুড মর্নিং। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি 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 কিন্তু চিনি দেখেছো সব খাবারগুলো ফেলে দিল। এই দেখো, দেখেছো চিনি দুষ্টুমি করছে আজকে। দেখো যখন লাইভে আসবে চিনিকে তোমরা বকে দেবে তো, যখন লাইভে আসবে বকে দেবে। এই কি সুন্দর সুন্দর কমেন্ট করছে তোকে। আবির দাদা ভাই করেছে, সোনা দাদা ভাই করেছে, সায়ন দাদা ভাই, আরও সব যারা আছে বন্ধুরা সবার ভালোবাসা দিচ্ছে তোকে চিনি। এই না না একটু হাত মেলাও চিনি। চিনি চিনি কালকে অনেক রাত করে ঘুমিয়েছে তো। না বসো বসো, সিট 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 সিট, হ্যাঁ বসো বসো, হাত মেলো তো, হাত মেলো হাত মেলো হাত মেলো। চিনি চিনি নখগুলো কেটে দিতে হবে আজকে, দেখি চিনি নখটা কাটাতে নিয়ে যাবো। ওঠো ওঠো ওঠো, বসো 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 বসো, হ্যাঁ হাত মেলাও। হ্যাঁ তোমরা একটু লাইক দিও চিনির ভিডিওগুলোতে, একদম লাইক দাও না। আর যারা ভালোবেসো মানে এই যে এদের মতন পশুদের, তারাই এসো লাইভে, উল্টোপাল্টা এসে কমেন্ট করো না, ভালো লাগে না তাতে। এরা তো বাচ্চাদের মতনই। আমি আসছি লাইভে কেন বলো তো, একদমই ভিউজ হচ্ছে না, আর তারপরে কি বলো তো, না আসলে না কথা বললে বোঝা যায় না, ওর জন্যই আমি লাইভটা করছি রাতে, যে সবার সঙ্গে আলাপ হবে, কথাবার্তা বলবে, চিনিকে দেখবে, সবার ভালো লাগবে। চিনি এদিকে আসো, চিনি এখানে আসো, এখানে আসো, ওই চেয়ারের ভিতরে গেছে। চিনি এখানে আসো, আসো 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 আসো। এই যে এই যে কী বলছে বন্ধুরা একটু দেখো তো। একটু জল খেয়ে নাও এবার, একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও, হ্যাঁ না একটু জল খেয়ে নাও। হুম চিনি জল খাচ্ছে এই দেখো। একটু লাইক দিও।
পারলে একটু ভিডিওগুলো একটু শেয়ার করো, চিনির ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, তোমরা আগে নিজেরা দেখে যদি ভালো লাগে তাহলে শেয়ার করো। আর কোনো কিছু ভুল হলে কমেন্ট করে বলো যে আন্টি এটা ভুল হয়েছে বা কিছু। একটু পাশে থেকো ভালোবেসে। ও খাটের নিচে ঢুকে গেছে। এই চিনি বেরিয়ে আয়, আয় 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 আয়, আসো আসো, জল খেয়ে নাও মা, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। বলো আবার পরে আসবো আমি আবার। এদিকে আসো, এদিকে আসো, আসো, এ পাশে আসো, দেখি কোথায় আসো। আরেকবার দেখো, আরেকবার দেখো বন্ধুদের। এই যে এই যে এই যে এই যে এই যে, বলো আবার দুপুরে ভাত খাবো, তখন ওই টাইমটা করবো। হ্যাঁ রাখছি, ও এখন একটু জল খাবে। চিনি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। দেখি দেখি, এই যে জলটা খেয়ে নাও, জল খেয়ে নাও, তারপর চলো বাইরে চলো, জল খেয়ে নাও, চলো। চু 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 চু, উপরে উপরে, আস্তে আস্তে চলো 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 চলো, উপরে উপরে উপরে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, উপরে চলো, উপরে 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 উপরে। এই দেখো ভীষণ রোদ। এই চিনিকে নিয়ে একটু ছাদে আসলাম। চিনি আয় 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 আয়, এই যে এই যে এখানে এখানে, এই দেখো দেখো রোদ তো, দেখি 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 দেখি, রোদ তাকাতে পারছে না চিনি, রোদে তাকাতে পারছে না চিনি। এখানে আসো, এখানে আসো, ওখানে জল যাবে না, জল আছে চিনি, জল আছে, এখানে আসো, এখানে আসো, এই যে এই যে এই যে, এই যে, আসো আসো আসো, কই চিনি, আসো আসো, এই যে এখানে আসো, এখানে আসো, আসো আসো আসো। এই দেখো কি সুন্দর ফুল গাছ লাগানো। আমি তো কিছু কোনো কিছু দেখতে পাচ্ছি না, সব ফুল তুলে নিয়েছে, ছাদের উপর সব গাছগুলো লাগানো, দেখেছো? সাদা ফুল গাছ, লেবু গাছ সব আছে। এই যে চিনি, চিনি নিচে গুড়গুড় করছে। বিকেলবেলা আসলে ভালো হয়। ফুল গাছ এখানে ভর্তি। এই দেখো আমাদের এখানকার রোড দেখা যায় আমাদের এখান থেকে।
চিনি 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 আসো, মুখ দেবে না, চলো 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 চলো। রোদ কি বাবা, তাকানো যাচ্ছে না রোদে। চিনি মুখে কি দিয়েছিস দেখি? পাতা নিয়েছে মুখে, এই দেখো দেখি। এ বাবা ফুল নিয়ে চলে এসছে, দেখেছো? চলো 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 নিচে চলো, নিচে চলো, নিচে চলো। আমি চলে গেলাম কিন্তু, তুই যাবি? জল আছে, জল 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 জল। ওই দেখো, দেখেছো ওই যে পাখিটা উঠছে। চিনি এই সময় মেন কথা আসে না তো ছাদে, আমাদের দুটো শালিক, তোমরাও দেখে নাও। আ আসো চিনি, আয়। উড়ে গেল। আমি তো কিছুই দেখতে পাচ্ছি না আলোর জন্য, তোমাদের দেখাই তাও। চিনি এই দেখো, আমি পাঁচতলার উপরে। চিনি কি মুখে দিচ্ছিস তুই? চিনি দেখেছো? চিনিকে আমি ছাদে নিয়ে আসি না। চিনি দিদি বাড়িতে নেই, স্কুলে গেছে, ওর মর্নিং স্কুল। তাহলে আমি নিয়ে আসি এখন একটু চিনিকে। চিনি ওগুলো মুখে দেবে না কিন্তু, দেখো ভালো লাগলে লাইক দিও। চিনি এ মা, চল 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 চল, কি মুখে দিয়েছিস দেখি। ওই এটা ওটা মুখে দেবে।